সো আচ্ছা, আমি আপনাকে আজকে হেনরিস লটা দেখাচ্ছি, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। আসলে হেনরিস লটা কি? হেনরিস লটা হলো আপনাদের, Henry's law state that the amount of gas, মানে গ্যাসের একটা পরিমাণ, amount of gas that is dissolve in liquid, যেটা লিকুইডের মধ্যে কি থাকবে, ডিজলভ থাকবে, সলিবল থাকবে। তো এই গ্যাসটা is directly proportional to the partial pressure. এই ওয়াটারের মধ্যে বা ডিজলভ এর মধ্যে ডিজলভ যে আপনার গ্যাসটা, ওইখানে যে পার্শিয়াল প্রেশার থাকবে, সে পার্শিয়াল প্রেশারের সাথে কী হবে, proportional to the partial pressure of gas, মানে গ্যাসের পার্শিয়াল প্রেশারের সাথে কী হবে, প্রপোর্শনাল হবে। When the temperature is constant, এখানে অবশ্যই টেম্পারেচার কী থাকতে হবে, তাপমাত্রা কী থাকতে হবে, কনস্ট্যান্ট থাকতে হবে। তাহলে আমার এইখানের এই সংজ্ঞা থেকে আমরা বুঝতেছি কি, আমরা এখানে বুঝতেছি যে প্রেশারটা, পার্শিয়াল যে প্রেশারটা সলিবিলিটি
বাবা, ওই মাঝখানে গুলো দেখা যাচ্ছে না, সাদা সাদা দেখা যাচ্ছে।
একটু কাছে আসুন, আছে,
এবার নিচে নিচের তিন লাইন দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তিন লাইনের দেখার জন্য ভিডিও এদিক সেদিক করো, দেখা যায়,
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
ঠিক আছে। তাহলে আপনার এখানে যে এই যে পার্শিয়াল প্রেশারটা, এই প্রেশারটা আপনার কি হবে, প্রপোর্শনাল হবে সলিবিলিটির সাথে।
আবার লাইট আসছে, লাইটের ইয়া কেন জানি হয়েছে এবার।
তাহলে আমাদের যে পার্শিয়াল প্রেশারটা আপনার প্রপোর্শনাল হবে সলিবিলিটির সাথে। আমাদের এখানে দ্রবণের মধ্যে কতটুকু আপনার ইয়ে আছে, গ্যাসটা কতটুকু সলিবল আছে, ওইটার সাথে প্রপোর্শনাল হবে। তো এটার সাথে প্রপোর্শনাল হলে আমরা সলিবিলিটি বলতে কি বোঝাচ্ছি এখানে, আমাদের এখানে যে দ্রবণটা, যে কনসেন্ট্রেশনটা, ওইটার মধ্যে কতটুকু কনসেন্ট্রেশন, মানে ওই দ্রবণটার মধ্যে কনসেন্ট্রেশন কীরকম। তো সলিবিলিটির পরিবর্তে আমরা লিখতে পারি কি, এটা কতটুকু কনস্ট্যান্ট হয়েছে, সেই কনস্ট্যান্টটা প্রপোর্শনাল হলো যে সেটা আপনার পার্শিয়াল প্রেশারের সাথে। তো আমরা এটার পরিবর্তে আমরা লিখতে পারি আবার কি, এই যে আমরা যদি প্রপোর্শনাল এখানে ইয়ে করি, পি ইকুয়াল, এটার ধ্রুবক ধরলাম আমরা কেএইচ, আর এটা হলো কি আপনার এক্স হলো গিয়ে molar factor, molar fraction, এটা যেহেতু অবশ্যই গ্যাসিয়াস, এই জন্য আমাদের এখানে কি দিলাম, জি দিলাম। তো এই এটা আপনি সহজে যদি বুঝতে চান, সহজে বুঝতে গেলে আমাদের একটা চিন্তা করেন যে কোকের বোতল, আমরা যে কোকের ক্যানগুলো খাই, ক্যানের মধ্যে কি থাকে, আমাদের CO2 থাকে, ক্যানের মধ্যে আমাদের Carbon dioxide থাকে। কিন্তু Carbon dioxide যখন থাকে তখন আমাদের এই ক্যানের ভিতরের সাইডে যে প্রেশার, ক্যানের ভিতরের সাইডে যে প্রেশার, ওই প্রেশার কিন্তু অবশ্যই কি থাকে, বেশি থাকে। ক্যানের ভিতরের সাইডের প্রেশার বেশি থাকে, ক্যানের ভিতরের সাইডের প্রেশার বেশি থাকলে তাহলে বাইরের সাইডের প্রেশার কি থাকবে, বাইরের সাইডের প্রেশার কম থাকবে। তো এখন আপনি দেখবেন যখন এই ক্যানের মুখটা খুলে দিবেন, খুলে দিলে কি হবে, এখান থেকে এই CO2 গ্যাসটা কি হয়ে যাবে, বের হয়ে যাবে। কারণ আমাদের এখানকার এটার ধর্মই হলো এই যে এখানে হেনরির লটার মেইন যে ইয়াটা, মেইন যে ফ্যাক্টরটা সেটা হলো আপনার এখানে দ্রবণের সাথে যে গ্যাসটা সলিবল থাকে ওইখানে যদি প্রেশার বেশি দিয়ে রাখে তখন সলিবিলিটি বেশি হবে, আর যদি প্রেশার কম দেওয়া হয় সলিবিলিটি কমে যাবে। তাহলে এখানে আমার সলিবিলিটি বেশি, কিন্তু এখানে কিন্তু সলিবিলিটি কম। তো এইটার ধর্ম হলো নর্মালি এইসবের ধর্ম হলো কম থেকে বেশি, বেশি থেকে কমের দিকে যাওয়া। আমি যখন ক্যানের মুখ খুলে দিব তখন এখানে যেহেতু সলিবিলিটি বেশি আর এখানে যেহেতু সলিবিলিটি কম, তো এখান থেকে CO2টা কী হবে, বাইরে চলে যাবে। তো আমাদের ইন্ডাস্ট্রিতে এই যে ইয়াটা ব্যবহার করা হয় নর্মালি কোথায়, Ammonia Process. Ammonia Process বা অ্যামোনিয়া প্লান্টে আমরা এই হেনরির লটা ইউজ করে থাকি। কিভাবে ইউজ করে থাকি? আমাদের অ্যামোনিয়া প্লান্টের মেইন প্রোডাক্ট হলো অ্যামোনিয়া এবং কি আরেকটা হলো যে সেটা Carbon dioxide. আমরা অ্যামোনিয়া কীভাবে বানাই এটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন, আবার দেখে নেবেন। তাহলে আমাদের তো Carbon dioxide দরকার, Carbon dioxide এর সাথে আরও অন্যান্য গ্যাস আছে, হাইড্রোজেন থাকে, নাইট্রোজেন থাকে, তারপরে কার্বন মনোক্সাইড থাকে। তো আমাদের মেইন টার্গেট এই যে গ্যাসগুলো একসাথে মিশে আছে সেই গ্যাস থেকে কার্বন ডাইঅক্সাইডকে আমাদের কি করতে হবে, আলাদা করতে হবে। তো কার্বন ডাইঅক্সাইডকে যখন আমাদের আলাদা করতে হবে এই জন্য আমাদের এখানে কি করা হচ্ছে, হেনরির লটা আমাদের এখানে কি করা হচ্ছে, ফলো করা হচ্ছে। হেনরির ল ফলো করতে যাই সেটা এই গ্যাসটা আমাদের কোথায় যাচ্ছে, সলিবিলিটি গ্যাসটা হচ্ছে আমাদের কোথায়, ব্যানফিল্ড একটা সেকশন আছে, সে ব্যানফিল্ড সেকশনে যাবে। ব্যানফিল্ড সেকশনে যাওয়ার পরে এখানে আছে অ্যাবজর্বার, ব্যানফিল্ড সেকশনের যে অ্যাবজর্বার সেই অ্যাবজর্বারে যাবে। অ্যাবজর্বারে যাওয়ার পর এখানে ব্যানফিল্ড সেকশনে এখানে প্রেশার আরও বৃদ্ধি পাবে। আরও বৃদ্ধি হলে কী হবে, গ্যাসের এই যে CO2টা বা কার্বন ডাইঅক্সাইডটা, এটার সাথে যে অন্যান্য গ্যাস ছিল সেই অন্যান্য গ্যাস থেকে কার্বন ডাইঅক্সাইডটা ব্যানফিল্ড সেকশনের সাথে ব্যানফিল্ড যে সলিউশন ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড, ব্যানফিল্ডের যে সলিউশন ওই সলিউশনের সাথে মিশ্রিত হয়ে সলিউবল হয়ে যাবে। এই ব্যানফিল্ড সলিউশনের সাথে কি হবে, মিশে যাবে। ব্যানফিল্ড সলিউশন, ব্যানফিল্ডের যে সলিউশন সেই সলিউশনের সাথে দ্রবীভূত হয়ে যাবে। দ্রবীভূত হলে কি হলো, অন্যান্য গ্যাসের সাথে আমাদের কার্বন ডাইঅক্সাইডটা কি হয়ে গেল, আলাদা হয়ে গেল। এই কার্বন ডাইঅক্সাইডটা এখানে বেশি প্রেশার দেওয়াতে আমাদের কি হলো, ব্যানফিল্ড সলিউশনের সাথে সলিউবল হয়ে গেল। এই সলিউবল গ্যাসটাকে আমরা কি করলাম, এখন আলাদা করে ফেললাম। অন্যান্য গ্যাসগুলোকে আলাদা করার পরে এই Carbon dioxide সহকারে ব্যানফিল্ড সলিউশনটাকে আমরা আবার নিয়ে যাবো কোথায়, স্টিপারে। স্টিপারে নিয়ে যাওয়ার পরে ওইখানে আপনার আমরা কি করব, ওইখানে আমরা প্রেশার কমিয়ে দিব। উপর থেকে যখন সলিউশনটা পড়বে ব্যানফিল্ড সলিউশন, তখন এখানে প্রেশার কমে যাবে। প্রেশার যখন কমে যাবে তখন কি হবে, CO2টা আবার কি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। এইভাবে আমরা প্রসেস গ্যাসের সাথে যে CO2টা থাকে সেই CO2টাকে, সেই কার্বন ডাইঅক্সাইডটাকে আমরা প্রথমে ব্যানফিল্ড সলিউশনের সাথে ধরে নেই, সলিউবল করে নেই। সলিউবল করে নেওয়ার পরে স্টিপারে নেওয়ার পরে আবার কি করি, ব্যানফিল্ড সলিউশনটাকে আলাদা করে দেই, আর কার্বন ডাইঅক্সাইডটাকে আমরা কি করি, প্রসেসের মধ্যে বা ইউরিয়া প্লান্টে পাঠাই দিই। এই জন্য এখানে আমাদের যেই লটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে সেটা হলো হেনরি ল। সো ভাই ধন্যবাদ, আমি আপনাকে নেক্সট টাইমে ফুল ভিডিও দিব। আজকে শর্ট টাইম, আশা করি বুঝতে পারছেন। তারপরে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে জানাবেন।